শুক্রবার মুর্শিদাবাদ পুলিশ জেলা স্পেশাল অপারেশন গ্রুপ ও বহরমপুর থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে এক বড় অস্ত্র পাচার চক্রের হদিশ পেল। গ্রেপ্তার করা হয়েছে দুজনকে। উদ্ধার হয়েছে ভিন রাজ্য থেকে আমদানি করা বিপুল পরিমাণে কার্তুজ সহ উন্নত মানের পিস্তল, ম্যাগাজিন ও জাল নোট। ধৃতরা হলেন আলফাজ মণ্ডল ও মনিকা বিবি। এরা দূর সম্পর্কে ভাইবোন বলে জানা গেছে। অস্ত্রসহ এরা ফারাক্কা হয়ে বহরমপুর শহরে এসে পৌঁছায়।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
তল্লাশিতে ওই মহিলা অস্ত্র পাচারকারীর কাছ থেকে আটটি seven point six five M M pistol ও অপরজনের কাছ থেকে একশোটি কার্তুজ, ম্যাগাজিন ও জালনোট বাজেয়াপ্ত করেছে পুলিশ। এদিন মুর্শিদাবাদ পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রসপ্রীত সিং জানান, গোপন সূত্রে খবর পেয়ে বহরমপুর স্টেডিয়াম সংলগ্ন এলাকা থেকে ওই দুজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের বাড়ি জলঙ্গি এলাকায়।
রেডের সময় এদের কাছে থেকে eight piece seven point six five mm pistol, sixteen piece magazine, hundred round live ammunition এবং দশ হাজার টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বহরমপুর থানায়।
বহরমপুর থেকে পরাগ মজুমদারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।